অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি সোনা রূপার সাথে দীপা আর সূর্য যখন রাস্তায় দাঁড়িয়ে থাকে তখন আড়াল থেকে বন্দুক তাক করে কুমার। কিন্তু গুলি করতে যাওয়ার আগে কুমার দেখতে পায় সূর্য সিকিউরিটির জন্য বাড়ির বাইরে পুলিশের পাহারা বসিয়েছে। এই জন্য কুমার গুলি করতে পারে না। অন্যদিকে দেখা যায় উর্মি ঘরে দরজা দিয়ে কান্না করতে থাকে আর বসে বসে ভাবে দীপার জন্য ওই প্রতিযোগিতায় গিয়ে তার মানসম্মান চলে গেল। দীপার ওপর প্রচণ্ড রেগে যায় উর্মি, এজন্য বারবার বোঝানোর চেষ্টা করে দীপা। অন্যদিকে দেখা যায় কুমার পুলিশের চোখ ফাঁকি দিয়ে বাড়ির মধ্যে ঢুকে সবাইকে শেষ করার জন্য বন্দুক তাক করে, কিন্তু পালানোর পথ না পেয়ে এবারও গুলি করতে পারে না কুমার। অপরদিকে রূপা ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে থাকে কোথাও যেন আগুন লেগে গেছে, কেউ বাঁচার জন্য চিৎকার করছে। ভয় পেয়ে রূপা ঘুম থেকে উঠে বসলে রূপাকে সামলানোর জন্য জল নিয়ে আসে সোনা। তখনই পাশে রূপা দেখতে পায় কেউ একজনের ছায়া রয়েছে। ওই ছায়ার পিছনে কে দাঁড়িয়ে আছে তা দেখার জন্য ছুটে যায় রূপা, কিন্তু কোনোভাবেই রূপাকে বের হতে দিতে চায় না সোনা। অপরদিকে দেখা যায় উর্মির সুস্থতার জন্য ওষুধ খাওয়ানোর চেষ্টা করে কাকিয়া আর দীপা, কিন্তু রেগে গিয়ে উর্মি দীপাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে অপমান করতে থাকে। কিন্তু একটা সময় দীপার কথা শুনে ওষুধটা খায় ঠিকই, তবে প্রচুর অভিমান থাকে ঘর্মির। আর মনে মনে ভাবতে থাকে ওই প্রোগ্রামের স্পন্সর তুই করেছিলি, এটা আমাকে কেন আগে বললি না। অপরদিকে ঘরে যখন সোনা রূপার চিৎকার শুনে কি হয়েছে তা দেখার জন্য দৌড়ে নিচে নামে দীপা, কিন্তু উর্মির কাছ থেকে চলে যাওয়ায় মনে মনে অনেক কষ্ট পায় আর বলে, তুই যা তোর মেয়েদের কাছে, আমার কাছে থাকা লাগবে না। কারো ক্ষতি করার আগেই কুমারকে যেন হাতে নাতে ধরতে পারে রূপা। তুমিও কি এটাই চাও? অবশ্য কমেন্টে জানাবে। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।